মার্কেটে গিয়ে কি কি টুকিটাকি জিনিসপত্র আনলাম তাই তোমাদের সাথে এখন শেয়ার করতেছি। আমার দুই ছেলের জন্য দুইটা ব্যাগ, যেমন চায়না ব্যাগগুলো আনলাম দুই ছেলের জন্য দুইটা, এই একটা, এই যে আরেকটা। এই দেখো দুই ছেলের জন্য দুইটা ব্যাগ আনলাম। তার মধ্যে আমার অন্যান্য আরো সুন্দর সুন্দর ব্যাগ পছন্দ হয়েছে, কিন্তু আমার ছেলের পছন্দ হলো না। ওর কাছে এই যে এখানে চাপ দিলে লাইট জ্বলে, এই লাইটওয়ালা ব্যাগটাই ওদের দুজনেরই পছন্দ। তাই ওদের দুই ভাইয়ের জন্য একই রকম সেম কোয়ালিটির দুইটা ব্যাগ দুই ভাইয়ের জন্য আনলাম। এরপরে চলো দেখি এই ব্যাগে কি কি আছে। এই ব্যাগে আছে আমার ছেলের জন্য এক জোড়া জুতা, মাজিদের জন্য এক জোড়া জুতা আনলাম। এখানে আছে একটা হাত পার্স ব্যাগ, ব্যাগ নিয়ে এলাম। তারপরে এখানে আর কি কি আছে, দুটো পেন্সিল বক্স আনছি দুজনের জন্য, দুটো পেন্সিল বক্স আনছি। এখানে আবার ওদের দুই বাইরে সব মার্কেটিং, এই যে ব্যাগ ওদের, বক্স ওদের, এই যে দুই ভাইয়ের জন্য দুইটা ব্রাশও নিয়ে আসলাম। এরপরে আমার জন্য একটা জিনিস আনছি, সেটা হচ্ছে ফেস ওয়াশ, এটা আমার জন্য। তারপরে ওদের দুই ভাইয়ের জন্য বারোটা পেন্সিল। এরপরে ওদেরকে যে আমি খাতার মধ্যে লেখা দিই, আমারও কলমের প্রয়োজন, তার কারণে আরও দুইটা কলম আনছি ওদের জন্য, আর একটা মোটা কলম আনছি। ওদের ডায়েরি খাতাগুলা বইগুলা হারাইয়া যায় স্কুলে, এ কারণে একটা মোটা, এই যে মোটা জাতীয় একটা কলম আনছি। এই কলমটা দিয়ে লিখলে আর উঠবে না, তাই এরকম একটা কলম আনছি। এই ব্যাগে এগুলা ছিল। আর এখন অন্য ব্যাগ দেখি, ওই ব্যাগে কি কি আছে দেখো। ওই ব্যাগে প্রথম অবস্থায় আছে আমার দুই ছেলের জন্য দুইটা গেঞ্জি, দুই ছেলের জন্য দুইটা গেঞ্জি নিলাম। এই এখন পরবে না, আর একটু গরম টরম পড়লে পরবে, এখন গেঞ্জি আছে। আর আমার নিজের জন্য একটা মেকআপ নিলাম, যেটা ওড়না পরে এর উপর দিয়ে বান্ধা যায়। এখন নতুন বাইরেছে এগুলা, নিচে দিয়ে কয়েকটা জরকা আছে। এই আমার জন্য একটা মেকআপ মেকআপের মুখ বান্দারিয়ে নিলাম। আর আবার দুই ছেলের কোথাও নিয়ে যাইলে গরম লাগে, ঘামে নাকে ময়লা টয়লা আসে, এই কারণে ওদের জন্য আরেকটা রুমাল নিলাম। এই যে দেখো। আর পরে এখানে আরো একটা জিনিস আছে, বলো তো এটাতে কি আছে? এটাতে আছে হচ্ছে আমার জন্য একটা কাঁকড়া নিলাম, কাঁকড়া। এরপরে টুকিটাকি আরো খোপা, এই ছোটোখাটো জিনিস নিছি, ওগুলা অন্য ব্যাগে বাইর করা হয় নাই, সামনে যা ছিল তাই দেখাচ্ছি। এরপরে এখানে নিচ্ছি আমার জন্য একটা থ্রি পিস। প্রথম অবস্থায় আমি কিন্তু টু পিসটা আনলাম। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। এই যে দেখো ওড়নার ভিতরটা এমন। আমার এক হাতে মোবাইল তো, এক হাত দিয়ে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমি ততটুকুই দেখাচ্ছি। মাঝখান বরাবর ফুল আছে, এটা বাজার বাংলাম না। তারপরে এদিক দিয়ে এটা হচ্ছে, না সরি সরি, এটা হচ্ছে সম্ভবত জামা, আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না। আর এটা টু পিস কিনছিলাম, পরে আবার যাই মার্কেট থেকে আলাদাভাবে এই যে সালোয়ারের কাপড় কিনছি। এই এই ছিল আজকের মার্কেটিং। মার্কেটে গিয়ে কি কি কিনলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ছেলে গো আর ছেলের মায়ের জন্য কি কি আনলাম এই একটু। ভিডিওটা কেমন হলো অবশ্যই একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।